প্রথমে আমরা যতটা লেন্থ রাখতে চাই ততটা হিসাবে সেই কাপড়টাকে কেটে নিতে হবে। আমি এখানে ছাপা কাপড় নিলাম, আপনারা পিলনেও নিতে পারেন। আমার এখানে কাপড়টি বাঁকানো আছে, আপনারা এটা সোজাও নিতে পারেন। তারপর আমরা এভাবে ধরে একটা সাধারণ সেলাই মেরে নেব। হাত ছুঁচ দিয়েই সেলাইটা মারব। পুরো সেলাইটি হয়ে গেলে আমরা এটাকে উল্টে নেব। এরপর আমরা গার্ডার দেব। আমি এখানে মাস্ক থেকে গার্ডারটা কেটে নিলাম এবং এই গার্ডারটিকে আমি এখানে ভরবো। তো প্রথমে গিট মেরে দিলাম, দিয়ে আমি এই হুকের সাহায্যে বা ক্লিপের সাহায্যে আমি এর ভিতরে ভরে দিচ্ছি। এটা যখন ভরা হয়ে যাবে, পুরোটা ভরা হয়ে গেলে আমি এই দুটোকে গিট মেরে দেবো। এই গার্ডারের বাড়তি অংশটা কেটে নেব। তারপর আমি এই দুটোকে ধরে হাত ছুঁচ দিয়ে সেলাই করে নেব এবং সেলাইটা এমনভাবে করব যেন সেলাইটা বোঝা না যায়, তাহলে দেখতে ভালো হবে। আর দেখুন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আপনি মাথায় ব্যবহার করতে পারেন।